DUI bondhu Drone Vlog-এ সবাইকে আমন্ত্রণ জানাই। অভিজিৎ বাবুর কথায় আজকে তোমাদেরকে দেখাবো হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত তিসা গ্রাম। আজকের ভিডিওতে থাকছে যজ্ঞেশ্বর শিব মন্দির, শ্রী শ্রী বিষ্ণু মন্দির, শ্রী রামকৃষ্ণ আশ্রম, প্রাথমিক বিদ্যালয়, রক্ষা কালী মায়ের মন্দির, নারায়ণ মন্দির, চৌধুরী মাঠ, কালী মায়ের মন্দির, রাম মন্দির, শ্রী শ্রী গোহরাজ বাবার মন্দির ও রাধাকৃষ্ণের মন্দির। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, তিসা গ্রাম থেকে যত বন্ধুরা ভিডিওটা দেখবে সবাই ভিডিওটা শেয়ার করে নিজেদের এত সুন্দর গ্রামকে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। ভিডিওটা শুরু করলাম যজ্ঞেশ্বর শিব মন্দির দিয়ে। এখানে প্রতি বছর শিবরাত্রিতে বাবার ভক্তরা সারাদিন উপোস করে বাবার মাথায় জল ঢালতে আসে। এখানে একটি শ্রী শ্রী বিষ্ণু মন্দির রয়েছে। এখান থেকে 2 মিনিট দূরেই রয়েছে শ্রী শ্রী রক্ষাকালী মাতার মন্দির। 1367 সালে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল এবং 1421 সালে বৈশাখ মাসে এই মন্দিরটি নবরূপে নির্মাণ করা হয়েছে। এখান থেকে 3 মিনিট দূরেই রয়েছে তৃষা অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। 1885 সালে এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল।
এখান থেকে 1 মিনিট দূরে রয়েছে শ্রী রামকৃষ্ণ আশ্রম। এটা হলো নারায়ণ মন্দির। এটা হলো রাধাকৃষ্ণের মন্দির। এটা হলো চৌধুরী মাঠ।
এই মাঠে প্রত্যেক দিন এখানকার স্থানীয়রা ক্রিকেট এবং ফুটবল খেলার প্র্যাকটিস করে। তার পাশেই রয়েছে ভগবান রাম ও হনুমানজির সুন্দর মূর্তি। এখান থেকে 5 মিনিট দূরে রয়েছে প্রায় 500 বছরেরও বেশি পুরনো খুব জাগ্রত কালী মায়ের মন্দির। এখানকার পুরোহিত মশাইয়ের থেকে জানতে পারলাম, আগে এই কালী মায়ের মূর্তিটা মাটির ছিল, বর্তমানে মায়ের এই মূর্তিটা এই রূপ পেয়েছে।
মূর্তিটা ছিল মাটির। 1956 সালে এটাকে এই মূর্তিটা প্রতিষ্ঠা।
সরস্বতী পূজার আগে যেই তিথিয়া হয় সেই তিথিয়াতে মাকে প্রতিষ্ঠা করেছিল। প্রত্যেক বছর বিরাট যজ্ঞ করে মায়ের পূজা করা হয়। তাছাড়া কার্তিক মাসে কালী পুজোর দিন পূজা করা হয়। 3 থেকে 4টে গ্রামের মানুষ মায়ের পুজো দিতে আসেন। চৈত্র মাসেও মায়ের পূজা করা হয় এখানে। এছাড়াও প্রতিদিন দুবার নিত্য পুজো মায়ের করা হয়। এখানে একটা দৃশ্য আমাকে খুব আশ্চর্য করলো। যত মানুষ মায়ের এই স্থান দিয়ে যাতায়াত করছে, সবাইকে দেখা গেল এই মায়ের কাছে প্রণাম করে যেতে।
এখানে প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে ঝাঁপ হয়। এখান থেকে 6 মিনিট দূরেই রয়েছে তৃষা দুর্গাচরণ প্রাথমিক বিদ্যালয়। 1972 সালে বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল।
এর পাশেই রয়েছে শ্রী শ্রী গহরাজ বাবার মন্দির। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, ভুল কিছু হলে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।